হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আমি Emi Ra সৌদি আরবের জেদ্দা থেকে বলছি। আজকে দেখাবো সৌদি আরবের হাঁড়ি পাতিল, মানে মার্কেটের হাঁড়ি পাতিলগুলোর দাম কেমন হয় আর এগুলোর কোয়ালিটি কেমন। তো ফার্স্টেই হচ্ছে এই একটা পাতিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মাত্র হচ্ছে দুইশো উনপঞ্চাশ রিয়াল, দশ পিসের ছিল। এখানে হচ্ছে দশ পিসের, তবে এগুলো নর্মাল, এটাও হচ্ছে একশো উনচল্লিশ রিয়াল। ফলোয়ারের চাহিদা ছিল ওনাকে যেন স্টিল এবং তামার পাতিলগুলো দেখাই, যাই হোক পরে দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে পাঁচ লিটারের এক একটা প্রেসার কুকার, যেগুলোর দাম হচ্ছে একশো ষাট রিয়াল করে। আর মার্বেলের প্রেসার কুকারগুলো ভালোই সবাই ব্যবহার করে। এদিকে আছে কিছু ননস্টিকের বিশাল বড় বড় পাতিল, যেগুলোতে হচ্ছে পোলাও, তারপরে মেহমান আসলে মাংস রান্না করার জন্য, বিরিয়ানি রান্না করার জন্য একদম পারফেক্ট। এই পাতিলগুলোতে অফার চলতেছে, এগুলো হচ্ছে মার্বেলের। আর মার্বেলের পাতিলগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হয়। যেমন দেখেন একশো উনপঞ্চাশ রিয়ালেরটা মাত্র একশো উনিশ রিয়ালে দিয়ে দিয়েছে। এদিকে আছে কিছু স্টিলের পাতিল, যেগুলোর কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয় নাই, মাত্র পঁচিশ রিয়াল করে। আসলে এতটা ভালো লাগে নাই। তবে ফ্রাই প্যান আপনারা যদি ননস্টিকের কিছু কিনতে চান, আপনারা অবশ্যই মার্বেল পাথরের দেখে কিনবেন। আর এই যে দেখেন একটা ফ্রাই প্যান, যেটার দাম হচ্ছে একশো উনিশ রিয়াল, যেটা ইন্ডিয়ান, আজীবন পার হয়ে যাবে কিন্তু এই ফ্রাই প্যানের কিছুই হবে না। আমি যতবারই লুলুতে যাই ততবারই এটা হাতে নিয়ে দেখি, কিন্তু আমি সাইজে আরেকটু ছোট চেয়েছিলাম, কিন্তু ওই ছোটটা পাই নাই। আর দাম মাগো মা কি যে বেশি। এদিকে যা কিছু আছে সব কিছু স্টিলের, এগুলোর দামও অনেক বেশি, তবে জীবন পার হয়ে যাবে, এগুলো কিছুই হবে না। আমার তো স্টিলের জিনিসপত্র অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না, এই জন্য নিতেও পারি না। এই ছোট একটা স্টিলের প্লেটের দাম হচ্ছে চব্বিশ রিয়াল, তবে জীবন পার হয়ে যাবে, এটা কিছুই হবে না, এই জন্য দামটা ঠিকই আছে আমার মতে। এটার দাম হচ্ছে সেম, আপনি যত বড়গুলো নেবেন দাম ততটা বাড়বে। এগুলো হচ্ছে এমন টাইপেরই দামগুলো। এখানে যা কিছু আছে সব কিছুর কোয়ালিটি অনেক বেশি ভালো, কিন্তু দামটা বেশি, এটাই প্রবলেম। আর এদিকে আছে হচ্ছে মাটির হাঁড়ি পাতিল, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইন্ডিয়ান। আর এইসব মাটির পাতিল, স্টিল যা কিছু আছে সবই কিন্তু হিন্দুরা বা ইন্ডিয়ানরা অনেক বেশি ব্যবহার করে, আর এগুলো ব্যবহার করাও ভালো। তবে মাটির পাতিলগুলো সুন্দর, দামও আমার কাছে কম লেগেছে, বাট বাংলাদেশের হিসাব করলে দামটা অনেক বেশি। যেমন এখানে চার পিসের দাম হচ্ছে পনেরো রিয়াল, আর এখানে পানির একটা গ্লাসের দাম হচ্ছে প্রায় ছয় রিয়ালের কাছাকাছি, আর বড় পাতিলগুলোর দাম চল্লিশ রিয়াল। তবে সব থেকে সুন্দর লেগেছিল আমার কাছে হচ্ছে এই ছোট ছোট বাটিগুলা। এই যে দেখেন কি কিউট একটা বাটি, এটা তো জীবন চলে যাবে, এটা কিছুই হবে না। মাত্র চার রিয়াল হচ্ছে এই বাটির দাম। আর এগুলো তো আরো বেশি সুন্দর, যেমন এই ছোট ছোট কড়াইগুলা, এগুলো তো হচ্ছে আপনার জীবন পার হয়ে যাবে, আপনার ছেলের বউরা ইউজ করতে পারবে, এগুলো কিছুই হবে না। এগুলোর উপরটা হচ্ছে স্টিল আর নিচেরটা হচ্ছে তামার মনে হয়। এখানে ছোট ছোট কড়াইগুলো এত সুন্দর, প্রত্যেকটা সাইজই কিন্তু আছে, আপনাদের ইচ্ছে অনুযায়ী বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন। আর পাতিলগুলো দেখেন, এগুলো বেশি বড় না, কিন্তু দাম হচ্ছে একশো পঁয়ষট্টি রিয়াল। এই ছোট একটা পাতিলের দাম একশো পঁয়ষট্টি রিয়াল। কেরালারা কিন্তু এগুলা কিনে। আমরা টাকার হিসাব করি অথবা চিন্তা করি যে একটা ননস্টিকের সেট কিনতে পারবো এই টাকায়, কিন্তু এটা দিয়ে তো জীবন চলে যাবে, ওরা হচ্ছে এই হিসাব করেই কিনে। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে তামার। আর এই ছোট একটা পাতিলের দাম হচ্ছে চল্লিশ রিয়াল। তবে এই কড়াইগুলো আমার নজর কেড়েছে। আর এই ছোট একটা বালতি দেখেন কি সুন্দর। তবে আপনাদেরকে কড়াইটা আমি ভালো করে দেখাই, এই যে দেখেন। তবে এখানে কিন্তু অনেক ডিজাইনের কড়াই আছে, আপনাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ। আমার কাছে তো প্রত্যেকটাই ভালো লেগেছে, যদি পারতাম প্রত্যেকটাই কিনে নিয়ে আসতাম। আমার কেন জানি এগুলো দেখলে ইচ্ছে করে কিনতে।
আর এগুলো হচ্ছে সসপ্যান, এগুলো ভালো কোয়ালিটির স্টিলের তৈরি। তবে বর্তমানে এগুলাতে অফার চলতেছে, আপনাদের কারো যদি দরকার হয় সৌদি আরবে থাকেন হাইপার লুলু থেকে এসে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা লুলুতেই কিন্তু এগুলো আছে। এবার আসেন আপনাদেরকে কিছু ফ্রাই প্যান বা কিছু তাওয়া দেখাই। এই যে ননস্টিকের একটা তাওয়া, এই তাওয়াটা এত বেশি ভালো, এক বছর যাবত ইউজ করতেছি আমি, এখন পর্যন্ত এটার কিছুই হয় নাই। জাস্ট আমি শুধু এটাতে রুটি ছেঁকি আর কিছুই করি না, এই জন্যই হয়তো এতটা ভালো আছে। তবে আপনারা যদি কেউ তাওয়া কিনতে চান অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন। আমার কাছে এটা ভালো লেগেছিল, তখন আমি অফারে নিয়েছিলাম উনতিরিশ রিয়ালে, এবার হচ্ছে তিরিশ রিয়ালে অফার দিয়েছি। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা হচ্ছে ননস্টিকের পাতিল অথবা ফ্রাই প্যান কিনতে চান, কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন সেটা মার্বেল পাথরের কিনা। যদি মার্বেল পাথরের হয় তাহলেই কিনে নেবেন, কারণ এগুলো অনেক দিন পর্যন্ত টেকসই হয়। আর নর্মাল ফ্রাই প্যানগুলো টেকসই হয় না। যেমন এটার দাম হচ্ছে ষাট রিয়াল, এটা কিন্তু মার্বেল পাথরের, মানে উনষাট রিয়াল। এটা খুবই ভালো, আমার বোন ব্যবহার করে। তবে ননস্টিকের অধিকাংশ হাঁড়ি পাতিল হয় কোরিয়া বা তুর্কির। তুর্কিরগুলো ভালোই, ডিজাইনগুলো সুন্দর, একটু ইউনিক থাকে। তারপরে কুরিয়ারগুলো সুন্দর। এগুলো হচ্ছে কুরিয়ার, কিন্তু এগুলো কিসের তা আমি জানি না, মনে হচ্ছে লোহার। আমি জীবনে প্রথম দেখলাম। তবে দাম অনেক বেশি, ছোট একটা প্যানের দাম নাকি পঁয়ত্রিশ রিয়াল, এটার দাম তো আরো বেশি। এখানে দেখেন ননস্টিকের কুকিং সেট, যেটার দাম তিনশো নিরানব্বই রিয়াল। মার্বেলের নয় পিসের দাম হচ্ছে তিনশো নিরানব্বই, দামটা অনেক বেশি তবে ভালো। একশো উনিশ রিয়ালেরটা একদম লো কোয়ালিটির, বাট এগুলা খুবই সুন্দর। এগুলো হচ্ছে দুইশো উনত্রিশ রিয়াল। যাই হোক গাইস, অনেক বকবক করলাম, সবাই ভালো থাকবেন।